আসসালামু আলাইকুম, আমি WorldWide Education BD থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান বলছি। আমার এক ছোট ভাই রিসেন্টলি আমাদের মাধ্যমে সেপ্টেম্বর 2024 ইনটেকে হাঙ্গেরির ভিসা পেয়েছে। সো আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের সাথে ওনার জার্নিটা কেমন ছিল। তো আপনার নাম পরিচয় দিয়ে ভিসা কপিটা একটু শো করেন।
আসসালামু আলাইকুম, আমি সোলাইমান ইন্তিসার Fabin এবং এটি হচ্ছে আমার হাঙ্গেরির ভিসা।
ওকে, সো আপনার একাডেমিক কোয়ালিফিকেশন কী ছিল?
আমার একাডেমিক কোয়ালিফিকেশন ছিল 2019-এ আমি এসএসসি কমপ্লিট করেছি Dhanmondi government boys high school থেকে এবং আমার রেজাল্ট ছিল জিপিএ 5। 2021-এ আমি আমার এইচএসসি কমপ্লিট করেছি, যেখানে আমার রেজাল্ট ছিল জিপিএ 5 আর আমার আইএলটিএস কমপ্লিট ছিল 6.0।
ওকে, সো আপনি আমাদেরকে কীভাবে খুঁজে পেয়েছিলেন?
আমি আপনাদেরকে খুঁজে পেয়েছি আমার এক বন্ধুর মাধ্যমে, যে আপনাদের থ্রুতেই ইউএসএ ভিসা পেয়েছে এবং তার মাধ্যমে আমি এখানে আসি।
ওকে, সো আপনি কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টে যাচ্ছেন?
আমি ইউনিভার্সিটি অফ গ্যাওরে যাচ্ছি এবং আমার সাবজেক্ট হচ্ছে business administration and management.
Okay, so শুরু থেকে আজকে পর্যন্ত ওভারঅল আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল এবং সার্ভিসটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস খুবই ভালো ছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমার সাথে যেভাবে বিহেভ করেছেন পোলাইটলি, ভাই একদম আপন ভাইয়ের মতো, আর কি বলবো।
ওকে, সো আপনার পরিচিত হয়তো বা অনেকে এই ভিডিওটা দেখছে, বিশেষ করে আপনার স্কুল বা কলেজের ফ্রেন্ডরা। সো আপনি কি তাদেরকে রিকমেন্ড করছেন যে WorldWide Education BD-তে আসার জন্য?
জি অবশ্যই, যদি কোনো দেশের জন্য যদি তারা অ্যাপ্লাই করতে চায় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। WorldWide Education BD-র মাধ্যমে আপনারা ফাইল প্রসেস করতে পারেন।
জি। সো আঙ্কেলের ছেলে হচ্ছে ইউরোপের স্বপ্ন পূরণ করছে, আঙ্কেলের অনুভূতি কেমন আসলে?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আপনাদের অক্লান্ত চেষ্টায় আমার ছেলে আজকে আপনার এখান থেকে হাঙ্গেরি ভিসা পেয়েছে, এর চেয়ে খুশির আর কিছুই আমার।
সো আসলে যারা হায়ার এডুকেশনের জন্য ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের মধ্যে Hungary, Greece, Latvia, Denmark, Sweden এইসব কান্ট্রিগুলোতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তারা অবশ্যই WorldWide Education BD-তে আসবেন। আমাদের সার্ভিস সম্পর্কে জেনে যদি আপনার প্রপার মনে হয় দেন আপনি অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন। ধন্যবাদ।